আসসালামু আলাইকুম। আমি এখন আছি Tangail জেলার Madhupur থানার Sholakuri ইউনিয়নের Sholakuri গ্রামে। আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে Sholakuri ইউনিয়নের একটি বৃহৎ দিঘি। দিঘিটার নাম হচ্ছে Sutanala Dighi. দিঘিটার দৈর্ঘ্য হচ্ছে এক কিলোমিটার এবং প্রশস্ত হচ্ছে হাফ কিলোমিটারের মতো। আমরা ডান পাশে যে গ্রামটা দেখতেছি সেটা হচ্ছে আদর্শ গ্রাম, আর এই বাম পাশে আমি যে গ্রামটা দেখতেছি সেটি হচ্ছে গুচ্ছ গ্রাম। তো এই দুইটা গ্রাম এই দিঘি কেন্দ্রিক গড়ে উঠেছে। যেহেতু এই দিঘিটা সরকারি থেকে করা এবং সরকারি মালিকানাধীন, এই জন্য হচ্ছে আদর্শ গ্রাম এবং গুচ্ছ গ্রাম দুটি গ্রামে আশ্রয় কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। এটি একটি পর্যটন হিসেবে অনেক পর্যটক এখানে দেখতে আসে। তো অনেকেই আসে এবং এটার সৌন্দর্যটা অনেক সুন্দর। দুটি গ্রাম এই সৌন্দর্যটাকে আরো বাড়িয়ে তুলেছে। আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।